হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, নতুন একটা ভিডিও স্বাগতম। আজকের ভিডিও হলো আমাদের ওয়ান অ্যান্ড অনলি সাকিব খানের নতুন ছবি দরদের ট্রেইলার রিলিজ। এই ট্রেইলারটা আমরা রিয়াকশন দিতে চলছি। এন্ড মোস্ট ইম্পর্টেন্ট কথা বলে রাখি যে এই ট্রেলারের উপর ডিপেন্ড করে বা একটা ছবি বা একটা নাটক বা যে কোনো জিনিস বা একটা ট্রেলারের উপর ডিপেন্ড করে ওটার হাইপ থাকে ভাই, এটার জন্য মানুষ এঙ্গেজ হয় হলে গিয়ে মুভিটা দেখে। এই ট্রেলারের উপর ডিপেন্ড করতেছে যে দর্শক কিরকম ভাবে তার ছবিটা দেখবে হলে গিয়ে। এখন কথা হলো যে এই ট্রেলারটা কিরকম হইলো এন্ড ট্রেলারটার মধ্যে কিরকম টুইস্ট আছে, এই টুইস্টগুলো আমরা দেখার চেষ্টা করবো এন্ড ট্রেলারটা কিরকম হয়েছে ওটা নিয়ে আমরা লাস্টে কথা বলার চেষ্টা করবো। সো বেশি দেরি করতে চাই না, চলো আমরা দেখে আসি আমাদের সাকিব খানের দরদ ছবির ট্রেলারটা ভাই। এন্ড বলো কি মোস্ট ইম্পর্টেন্ট, আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এন্ড পেজ দেখলে পেজটা ফলো দিয়ে দেবেন। এন্ড বলো রাখি আপনার কাছে কোনো বলতে পারেন, ওটা নিয়ে আমি রিয়াকশন দেবো। সো বেশি দেরি করতে চাই না, চলো আমরা একসাথে আমার ভিডিওটা দেখে আসি। সো let's start. চলো এর আগে আমরা ফুল স্ক্রিন করে ফেলি, আমরা মুভিটা ফুল স্ক্রিন করে ফেলি। ফুল স্ক্রিন করলে আমরা দেখতে পারবো ফুল হবে। মেন কথা হলো সাকিব খানের ছবি আমরা ফুল না দেখতে পাই তাহলে কেমন হইলো ভাই। চলো let's start.
দেখো তো কেমন লাগতেছে।
ওয়েট, সাউন্ড ঠিক মতো হয় না, সাউন্ডটা আমি বাড়িয়ে দিয়ে আসি, সাউন্ডটা বাড়িয়ে দিয়ে আসি। সাউন্ড যদি পড়া না হয় তাইলে ভাই আমার ভালো লাগে না।
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ,
আবার প্রথম থেকে শুরু করি, সাউন্ড পুরোটা দিয়ে দিছি ভাই, ফুল স্ক্রিন করে ফেলি। ফুল স্ক্রিন করলে দেখতেই মজা আলাদা। Shakib Khan মেগাস্টার Shakib Khan লিখছি কেন? হোয়াট, কেন মেগাস্টার লিখলো দেখলাম, মেগাস্টার Shakib Khan, হ্যাঁ মেগাস্টার Shakib Khan.
দেখো তো কেমন লাগতেছে।
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
জান, স্যারেন্ডারি যখন করব তখন ভিলেন সেজে কেন, হিরো সেজেই করব।
ওরে কি ডায়লগটা ভাই, এটা কি ভাই?
জান, স্যারেন্ডারি যখন করব তখন ভিলেন সেজে কেন,
ও ভাই, সালেন্ডার যখন করবই, সালেন্ডার যখন করবই তাহলে ভিলেন সাজে কেন, হিরো হয়ে চলবো। এই তো ভাই আমার মেগাস্টার Shakib Khan ভাই যদি হিরো না হয় তাহলে কে হবে ভাই?
হিরো সেজেই করব।
এসকে মুভিজ, ও এসকে মুভি, মানে কি ভাই এটা কি দিল বুঝলাম না। গান
ফাতেমা, আমি দুলু মিয়া।
দুলু মিয়া দুলু মিয়া দুলু মিয়া দুলু মিয়া দুলু মিয়া,
ফাতেমা, আমি দুলু মিয়া, তোমাকে ভালোবাসি, বিয়ে করবে আমাকে?
গানটা তো সেই।
অগ্নি ম্যাম,
15 নভেম্বর রিলিজ হবে নাকি? আজকে 12 তারিখ, আর 3 দিন আছে।
ডিপার্টমেন্ট কি এই কেসটাকে অনেক হালকাভাবে দেখছে?
কেসকে
ও কি কি পায়েল না কি, Payel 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 police officer, এরকমই লাগতেছে তো পুলিশ অফিসার।
হালকাই নিতে হয়, না হলে কেস মাথায় চড়ে বসে।
ও হয়তোবা সিআইডি বা যত বড় যে আন্ডারগ্রাউন্ড পুলিশ অফিসার, বড় একজন পদে আছে পুলিশ অফিসার। লেবাস তার এই ক্যারেক্টারটাই দেখলে বোঝা যেতেছে। দুলু মিয়া মানে মানে এই জায়গাটা ভাই ভাই সেই হয়েছে ভাই, দুলু মিয়ার এই জায়গাটা ভাই, এই জায়গাটা সেই হয়েছে।
হালকাই নিতে হয়, না হলে কেস মাথায় চড়ে বসে।
দেখা দেখা এই জায়গাটা দেখো, এই জায়গা, এই যে ভাই সিনটা না ভাই অস্থির হয়েছে, অস্থির। মানে এই জায়গাতে একবারে অরিজিনালি ভাই ডিসিডি ডি অর্ডার যেটা রোগের মাধ্যমে আক্রান্ত হইলে একটা মানুষের ভিতরে যে দুইটা ক্যারেক্টার থাকে, এটাই ভাই এটা ফুটছে এই জায়গা। মানে এই ছবিটা আমি জানি যে এটা ডিসিডি ডি অর্ডার নিয়েই আমি যতটুকু বুঝছি এটা নিয়ে আমি এর আগে একটা রিভিউ করছিলাম, তার টিজার আমি বলেছিলাম যেটা ডিসিডি ডি অর্ডার, মানে একটা মানুষের মধ্যে দুইটা ক্যারেক্টার থাকবো, এই দুইটা ক্যারেক্টারই এই মুভির মাধ্যমে একটা দুলুমিয়া আর একটা হয়তো বা ভিন্ন নাম রাখছে, এটা এখনো দেয় নাই ভাই সম্ভবত। সো আমি I think জানি না কি নামটা এখন দিব না দিব, সো আমি দেখলাম বোঝা যাবো। অ্যান্ড এটা ভাই পারফেক্ট হয়েছে, আমি যেটা মনে হচ্ছে ডিসিডি ডি অর্ডারের যে ক্যারেক্টারটা ভাই সেই হয়েছে ভাই। দেখেন ভাই তার ছাওয়াটা দেখো ভাই, ছাওয়াটা ভাই অস্থির ভাই, অস্থির একবারে। দুলু মিয়া আসছে
ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
আমি সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সরফরাজকে খুন করেছো।
বিশ্বজয় করতে, মানে কি আমার এই জায়গাটা আমার বোঝা দরকার ছিল একটু, যে তুমি আমার সারপ্রাইজ মানে মেরে দিয়েছো এরকম কিরকম একটা জায়গায় পড়লো। ভিলেন, ওরে বাবা, ইন্ডিয়ান বেস্ট ভিলেন আমি মনে করি যারা তাদের এই ভিলেন ভাই, মানে তারা দেখলে ভাই ভিলেন একটা ভয় ভয় কাজ করে। দুইটা ভিলেন
আমি খুন করিনি ম্যাডাম।
খুনটা উনিই করেছে।
আরে সরফরাজকে মারেনি, আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
হত্যার কাছাকাছি
আমরা ভুল পথে এগোচ্ছি,
ভাই। এই সিনটা না ভাই, ভাই ভাই দেখো ভাই, এই সিনটা দেখো ভাই, এই সিনটা আমি বড় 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 মুভিতে দেখতাম, আমি বড় মুভিতে তোমার ধরো ইন্ডিয়ান যে বড় বড় বলিউড বা হলিউড, হলিউড তো ভাই আমি মনে করি না আমাদের সাথে হলিউড আলাদা, আমরা কম্পেয়ার করবো জাস্ট বলিউড আর তামিল ইন্ডাস্ট্রি।
ভুল পথে এগোচ্ছি।
তামিল ইন্ডাস্ট্রির যে 100 সিট আছে মানে ওটা আমরা তো দেখেন ভাই এই জায়গাটা ভাই যে ট্রানজেকশনটা দিচ্ছে মানে অস্থির। মানে ট্রানজেকশনটা মানে অস্থির ভাই, ট্রানজেকশনটা অস্থির, মানে এই ট্রানজেকশনটা বাংলা মুভিতে ভাই আমি আর কোনো আগে দেখি নাই, ফার্স্ট টাইম সাকিব খানের মুভিতে ট্রানজেকশনটা দেখলাম, মানে অসাধারণ যে বাংলা ইন্ডাস্ট্রিতে ভাই আস্তে আস্তে উন্নতি হইতেছে, এটা দেখলে বোঝা যায় সাকিব খান দেখলে। এটাই।
This is not a normal case.
প্রেম নাকি খুনি, প্রেমিকা নাকি খুনি, প্রত্যের কাছাকাছি আমার বুঝলাম না।
একজন প্রেমিক কখনো এতগুলো খুন করতে পারে না।
আমি তাহলে জিতেই গেলাম।
দরদ
তুমি আবার কাউকে খুন করতে যাচ্ছ?
প্রয়োজন আশিক তনুকা, বুঝছি।
আচ্ছা, তুমি আমি বিশ্বাস করতে চাও না কেন বলো তো?
এখন আমি ছবি স্টাইলিংটা বলে দিই। এখন কথা হলো যে ছবিটা নিয়ে কিছু কথা, ছবিটা পারফেক্টলি ভাই এটা ডিসিডি অর্ডার একটা রূপ, যেটা একই মানুষের মধ্যে দুইটা ক্যারেক্টার থাকে, এই ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে ভাই একটা ভালো ক্যারেক্টার একটা খারাপ ক্যারেক্টার, যেটা খারাপ ক্যারেক্টার দুলুমিয়া, আর ভালো ক্যারেক্টার জানি না সঠিক আমি, কারণ যে কোনো দুইটা ক্যারেক্টার দুইটা নাম থাকবে। এখন দুইটা ক্যারেক্টার যে কোন করে, এখন কথা হইলো যে একটা ক্যারেক্টার সে নিজে জানা ভাই, সে ভিতরে যে হঠাৎ করে জায়গা ওঠে দুলুমিয়ার। সো এরকম আর কি যে ডিসিডিটি অর্ডার নিয়ে যে ফাইল পুলিশ অফিসার সে খুনির ধরার জন্য অলমোস্ট কাছে গেছে, কাছে গিয়ে অলমোস্ট সাকিব খান গ্রেপ্তার করে ফেলছে। গ্রেপ্তার করার পর প্রচুর মার দিতে চায়। তখন একটা ভয়েস দেখলাম যে এই নম্র ভদ্র মানুষটা এতগুলো খুন করতে পারে, আমার বিশ্বাস হইতে পারতেছে না। তার মানে এটা বুঝালো যে সে ভাই আসলে ডিসিডিটি অর্ডারে আক্রান্ত এন্ড সে খুব প্ল্যান মোতাবেকই কাজ করে। তার ভিতরে যখন অন্য একটা ক্যারেক্টার জেগে ওঠে তখন সে কইতে পারে না বা বলতে পারে না, যেটা আমরা বলতে পারি। এটা নিয়ে ভাই প্রতিমাটা ছবিটা আমি মনে হয় যে টুইস্টে ভরপুর, মানে টুইস্ট ভরপুর, এটা মানতে হবে। আর এটা যদি আমাদের হবিগঞ্জে ভাই যদি হলও পাওয়া যায় তাহলে অবশ্যই আমি দেখার চেষ্টা করবো। আমি তো ভাই থিয়েটারে দেখার কোনো অপশন নাই, যেহেতু যাবো ঢাকা, তো আমাদের হবিগঞ্জ যদি দেখার অপশন হয় বা দরদ চালু করে আমাদের হবিগঞ্জে, তাহলে অবশ্যই দেখার চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe. Good bye, আল্লাহ হাফিজ, বাই বাই। দেখা হবে নতুন কোনো রিয়াকশন, নতুন কোনো ভিডিওতে। Bye bye.